নমস্কার, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটা ঝলমলে ওয়েদার নিয়ে শুরু করছি। আমি এই যে গুলটুসকে স্কুলে ছাড় স্কুল তো না, বাসে দিতে যাচ্ছি। তো সকাল সকাল বেরিয়ে গেছি। আর ওয়েদারটা তো পুরো ঝলমলে, রোদ লাগছে প্রচণ্ড। এই যে আকাশটা দেখুন, একদম পরিষ্কার, কোনো মেঘের বিন্দুমাত্র নেই। আর ওই যে গুলটুসের বাসটা দাঁড়িয়ে আছে। আর এই যে আকাশটা একটু দেখিয়ে দিই, ওই যে বাস দাঁড়িয়ে আছে। তো গুলটুসকে দিয়ে যে চলে আসলাম আমি বাড়িতে। আমি জাস্ট মোবাইলটা ধরে আছি, মোবাইলটার ওপরে যে কি আছে কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না, এতটা রোদ পড়ছিল চোখের মধ্যে। তো ঠিক আছে, বাড়ির সামনে পৌঁছে গেছি, এখন বাড়িতে গিয়ে বিভিন্ন কাজগুলো করে নিই ফটাফট।
এখন বাজে, দেখাই কয়টা বাজে, ঘড়ি কেনাই হয়নি না, দশটা আটত্রিশ বাজে। এই যে ঘড়ি কেনা হয়নি, ঘড়ির চাকাটা একদম ফাঁকা, আর ঘড়ি না থাকলে খুব অসুবিধা হয়। তো এখনও রান্না বান্না বসাইনি আমি, উপর ছাদের থেকে জামা কাপড় মেলে চলে আসছি। আর এই যে জামা কাপড় নিয়েও চলে আসছি, এই যেখানে আছে। তো ওগুলো গুছাবো তো না এখন, এখন রান্না বান্না করি। ভাত তো হয়েই গেছে, দেখি মাছ করবো আর একটা কিছু ভাজা টাজা করতে হবে। তো ঠিক আছে, ফটফট করে নিই। আর পুরো আলসি আলসি লাগছে আমার আজকে। আর হচ্ছে রোদটা অতটাও নেই, কিন্তু প্রচণ্ড গরমও লাগছে। দেখাই, এই যে রোদ আছে কিন্তু অতটা তেজ নেই, কিন্তু হবে, রোদ তেজ হবে। কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে আর বিদ্যুৎ টিদ্যুৎ চমকাইছে, তো ওর জন্য সেই গরমটা লাগছে না, কিন্তু হয়তো লাগবে। আর এরকম একটা ওয়েদারে বেশি গরম লাগে মনে হয়। তো ঠিক আছে, বাকি কাজগুলো করে নিই ফটাফট।
এই যে রান্না হচ্ছে আমার, এই যে মশলা দিয়ে মাছের একদম ঝোল করবো না, একদমই শুকনো শুকনো করবো। ঝোল আমাদের বাড়িতে সেরকম কেউ খায় না। এই যে তিন পিস মাছ, আর এই যে এখানে আছে হচ্ছে গাজর আলু পেঁয়াজ ভাজা, আর এই যে এটাতে আছে হচ্ছে এক পাশে কাঁঠাল চিংড়ি আর এক পাশে বরুলি মাছ। এটা অবশ্য কালকের, আমি খেয়ে নিব। আর এই যে মাছের ঝোলটা ব্যাস, আর ভাত তো এই যে এটার মধ্যে আছেই। এই যে মোটামুটি দেখতে পাচ্ছেন তেল উঠেই আসছে মাছের ঝোলটার মধ্যে। একটু কমিয়ে দিই গ্যাসটা, আমার গ্যাসটা না একটু ডিস্টার্বও আছে, মানে একটু জোরে যদি অফ করতে চাই নিভে যায়, ছোটো গ্যাসটা, বড়টা না। তো এটার মধ্যে এখন একটু জল দিয়ে দেবো।
এটার মধ্যে আছে নর্মাল যেগুলো হয় ওই সবই আছে, আদা আর কাঁচা লঙ্কা, জিরা গুঁড়া, একটু ধনে গুঁড়া দিচ্ছি, আর পেঁয়াজ টমেটো বাটা। বাহ, নাকে লাগলো। তো এটা একটু ফুটবে, একটু ফোটার পরে আমি মাছের ঝোলটা দিব, মাছ সরি মাছটা দিব, এই তারপরে উপরে একটু ধনিয়া পাতা দেবো। ঠিক আছে, এটা ফুটুক। আমি এই যে বাসনগুলো ধোয়া হয়েছে ওইদিকে রাখি গুছিয়ে। শুভ দুপুর সবাইকে। স্নান টান করা হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে দেখি মোবাইলে ফ্যানের আওয়াজে জানি না শ শ আওয়াজ হবে। আমি নিজের ভিডিও শুনি তো শ শ আওয়াজ হয়, কিন্তু কি করব গরমে আর হয়ও না। দুইটা উনতিরিশ দেখা যাচ্ছে, এই যে দুটো উনতিরিশ বাজে। আর স্টার মাফ মফিন থেকে যে একটা এই যে পার্সেল একটা আনছিলাম, এটা আমি রিলসে দেখিয়েছিলাম আমার ফেসবুকে, তো ওইটা এখন পরে নেব। এটা রাইট হ্যান্ডে পরতে বলছে শুক্রবার দিন, তো আজকেই পরবো আমি। এই যেটা, এই যে প্যাকেটটা স্টার মাফিন, অনেকেই জানেন, এটা কিন্তু আমি এখনই খুললাম। এই যে ফেসবুকে যেটা দেখিয়েছি ওটা অ্যাকচুয়ালি ভাই তো তিন সেট অর্ডার দিয়েছিল, তো তিন সেটের মধ্যে এটা একটা, তো এটা আর খোলা হয়নি। এই যে এটার ভেতর থেকে এটা এটা আসছে। রিলসে তো আমি দেখিয়েছি, যারা দেখেননি তাদের জন্য দেখিয়ে দিই। এটার মধ্যে একটা এই যেরকম একটা কার্ড আসবে, এটার মধ্যে সব লেখা আছে কোথায় কোথায় পাওয়া যায়, যে নিউ দিল্লি, লুধিয়ানা, চণ্ডীগড়, সুরাট, মুম্বাই। তারপরে এই যেখানেও লেখা আছে, এই যে এরকম দুটো কার্ড আসবে। এই যে এটার মধ্যেও সব লেখা আছে, বোঝা যাচ্ছে। আপনারা অর্ডার করলে এটা থাকবে সাথে। আর এই যে দুটো ব্রেসলেট, এই যে ব্ল্যাক একটা আর একটা গ্রে কালারের, পরে নি এটা। এই যে এটা রাইট হ্যান্ডে পরতে বলছে, কিন্তু আমি ভাবছি লেফট হ্যান্ডে পরলে মানে ভালো হতো, ভালো লাগতো কিনা জানি না। এই যে পরলাম, এই যে এটা পরে নিচ্ছি আমি। এটা বাঁ হাতে পরলাম, ডান হাতে না কীরকম লাগছে, শাখাটাও আছে তো ওই জন্য অসুবিধা হচ্ছে, জানি না বাঁ হাতে কি পরা যাবে কি না যাবে, তো বাঁ হাতে পরলাম দেখি।
আমার জন্য জামা আনবা তো মার্কেট থেকে? জামা আনবা তো আমার জন্য? আনবা তো? আনবা তো? আরে জামা আনবা তো আমার জন্য? হ্যাঁ আনবা তো? নাহলে কিন্তু বাড়িতে আসবো না আজকে। ও কি বের করতেছো তুমি এখান থেকে? কি কি কি? এ রামচন্দ্র সব জামা কাপড় খুলে বের করতেছে। মাথায় এটা কি? মাথায় এটা কি? কি হয়েছে এটা? তাই এই তো ওরকম হয়েছে। ও আচ্ছা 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 আচ্ছা, মজা মজা লাগছে, মজা। শোনো দুগলো, আ দুগলো, এই দুগলো, তুমি আজকে মার্কেটে যাচ্ছ, আমার জন্য একটা জামা নিয়ে আসবা। হ্যাঁ ডুগলো, বলছি মার্কেটে যাচ্ছ ডুগলো, এই ডুগলো, হ্যাঁ হাসি তো একদম ধরে না। এই ডুগলো, মার্কেটে যাচ্ছ, আমার জন্য একটা জামা নিয়ে আসবা কিন্তু, নাহলে কিন্তু বাড়িতে আসবা না আজকে, বুঝেছো?
তো এই যে গুলটুস হচ্ছে টিউশন থেকে চলেও আসছে। গুলটুস আজকে ছটার সময় টিউশনে গেছিলো, তো ছুটি দেওয়ার এখন কথা না, এখন সাড়ে সাতটা ওই ওরকমই বাজে, সাড়ে সাতটা পৌনে আটটাই বাজে, কিন্তু ওর ম্যাম ছুটি দিয়ে দিয়েছে, কারণ কতগুলো প্রজেক্ট আছে সেগুলো মেসেজ দিচ্ছে, তো প্রজেক্ট করতে হবে। তো আমি এই যে ফটাফট গিয়ে ওই পেজগুলো, প্র্যাকটিক্যাল পেজ, এই যে প্রিন্ট আউট, আমি তারপরে স্টিক ফাইল, ওগুলো সব কিনে আনলাম, ওই জন্যই ওর ম্যাম ছুটি দিয়ে দিচ্ছে। তো এই যে এই প্রজেক্টটা এখনও কমপ্লিট করছে। আর এদিকে ভাইরা তো মার্কেটে গেছিলো, তো আসার সময় যে মোমো নিয়ে আসছে, এই যে মোমো ছোটো ছোটো, এই মোমোগুলো যে এত টেস্ট খেতে, একদম ছোট্ট ছোট্ট, আর মুখে দিলে মনে হচ্ছে গলে যায়। আর এখানে আমাদের নতুন শাড়ি কয়েকটা নিয়ে আসলো পঁচিশটা বুটিকের জন্য। তো এই যে শাড়িগুলো দেখুন আপনারা, সবসময় যে দামি শাড়ি পরেই যে সবসময় ভালো লাগবে তা না, কিন্তু কম দামের শাড়িতেও আপনাদের ভালো লাগবে। আর আমাদের এখানে কমের মধ্যেও আপনি বিয়েবাড়ি পরার মতন শাড়ি পেয়ে যাবেন, হ্যান্ডলুম থেকে, ফ্যান্সি থেকে, স্বর্ণচুরি, বালুচুরি সব। এই যে এই হলুদ আর সবুজের শাড়িটাও খুব সুন্দর। আর এই যে এখানে দেখুন, এটার এটা হচ্ছে সি গ্রিন, এটার মধ্যে তিনটা কালার আছে। তো শাড়িগুলো কিন্তু খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো, শিউলি ফুলের ওপরে, শিউলি ফুলের ডিজাইন করা ফেব্রিক দিয়ে, কিন্তু ভালো কোয়ালিটি।
এই যে এটা যেরকম হ্যান্ডলুমের ওপরে সুন্দর শিউলি ফুলের কাজ, মানে ফেব্রিক দিয়ে করা, খুব সুন্দর, কোয়ালিটিটাও ভালো।
তিনটা কালারই আছে, তিনটা কালারই খুবই সুন্দর,
এটা যেরকম স্বর্ণচুরি, তারপরে জাল কাতান থেকে বালুচুরি সবই পাবেন এখানে, কমের মধ্যেও ভালো, মানে ভালো পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে স্বর্ণচুরি শাড়ি, স্বর্ণচুরিও শাড়িগুলো খুবই সুন্দর। আপনারা যদি শিলিগুড়িতে থাকেন তো আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, নিতেও পারেন। শিলিগুড়িতে হোম ডেলিভারি ফ্রি আছে।
সবসময় যে দুই তিন হাজার টাকা দামের শাড়ি পরলেই যে আপনারা ভালো লাগছে তা না, কিন্তু কম দামের শাড়িতেও আপনার ভালো লাগবে এবং কোয়ালিটিও ভালো থাকবে।
আর এই যেটা হচ্ছে স্বর্ণচুরি, এটা হচ্ছে জাল কাতানের ওপরে, খুব সুন্দর শাড়িটা, এটা খুবই সুন্দর শাড়িটা, এটার পাড়টার আঁচলটা খুব সুন্দর।
তো ঠিক আছে, ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ভ্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।